প্রিয় চাকরি প্রত্যাশী, কাস্টমসের সিপাহী পদে মূলত কাজ কি এবং পরীক্ষা পদ্ধতিটা কি, পরীক্ষায় কি কি আসে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো কাস্টমস সিপাহী পদে একজন কর্মচারীর কাজ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন বন্দরে বা এয়ারপোর্ট, যেমন সমুদ্র বন্দর, স্থল বন্দর, এয়ারপোর্ট, কাস্টমস নিয়ন্ত্রণে নিরাপত্তা ও মালামাল তল্লাশির উপর দায়িত্ব পালন করা। এটি একটি সরকারি পদ এবং রাজস্ব বিভাগের অধীনে কাস্টমস সিপাহী পদে প্রধান কাজগুলো হচ্ছে চেকিং বা তল্লাশি, যাত্রীদের ব্যাগ, মালামাল, কন্টেইনার তল্লাশি ইত্যাদি, চোরাচালান বা অবৈধ পণ্য ধরা পড়ে, স্ক্যানার বা হাতে তল্লাশি করা, সিকিউরিটি বা নজরদারি, বন্দরের ভেতরে নিরাপত্তা নিশ্চিত করা, সন্দেহজনক ব্যক্তিকে চিহ্নিত করা, এন্ট্রি বা এক্সিট পয়েন্টে নজরদারি করা, জব্দ রিপোর্ট প্রস্তুত, অবৈধ মালামাল পাওয়া গেলে সেগুলোর জব্দ তালিকা তৈরি করা, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে আইনগত ব্যবস্থা নেওয়া, ভর্তি ও প্রহরার দায়িত্ব, ট্রাকে বা কন্টেইনারে বা গুদামে প্রহরী হিসেবে দায়িত্ব পালন করা, অন্য কাস্টমস অফিসারদের সহায়তা করা। মূলত হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা গেছে চোরাচালান হচ্ছে বা কোনো মাদক সরবরাহ হচ্ছে, এগুলোও কিন্তু রেড দেওয়ার ক্ষমতা কাস্টমসের রয়েছে। রংপুর কাস্টমসে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, তো এরকম বিভিন্ন জেলা বা বিভাগীয় শহরে কিন্তু কাস্টমস হাউস বা কর অঞ্চল রয়েছে, সেই সকল জায়গায় আপনাদের পোস্টিং হয়, যেমন ঢাকা কাস্টমস, চট্টগ্রাম বন্দর, বেনাপোল বন্দর ইত্যাদি। যোগ্যতা ও অন্যান্য বিষয় হচ্ছে এখানে ন্যূনতম এসএসসি পাস হলে আবেদন করা যায়, নিয়োগের পরে প্রশিক্ষণ দেওয়া হয়। আর ইউনিফর্মটা হচ্ছে পুলিশের মতো নয়, আলাদা রঙের ইউনিফর্ম। এবং চাকরির স্থায়িত্ব হচ্ছে সরকারি চাকরি, এটাতে পেনশন এবং অন্যান্য সুবিধা রয়েছে। এই পদের কাজ তুলনামূলক শারীরিক ও দায়িত্বপূর্ণ, তবে সরকারের অধীনে চাকরি হয়, চাকরির নিরাপত্তা ও সুযোগ সুবিধা ভালো। এবং এই পদে আপনারা যারা পরীক্ষা দিতে চান, অবশ্যই আমাদের যেই কাস্টমসের নিয়োগের বইটা রয়েছে, এই বইটা অবশ্যই সংগ্রহ করবেন। প্রত্যাশী ঠিক যেভাবে পড়লে চাকরি পেতে পারেন সেটা সম্পর্কেই বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। রংপুর কাস্টমসের সকল পদের জন্যই আবেদনের সময়সীমা রয়েছে 12ই জুন 2025 তারিখ পর্যন্ত। ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, যেভাবে পড়লে চাকরি নিশ্চিত। বলে রাখা ভালো, রংপুর কাস্টমসের সিপাহী সহ প্রত্যেকটা পদের জন্য আমাদের এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূলত কাস্টমস, কর অঞ্চল এবং জাতীয় রাজস্ব বোর্ডের জন্যই এই বইটা তৈরি করা। আপনাকে মূলত বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে হবে। বিগত সালে ঠিক কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, বাংলা কোন বিষয় থেকে আসে, গণিত কোন অধ্যায় থেকে ম্যাথ আসে, সাধারণ জ্ঞান কোন বিষয়াবলী থেকে ম্যাথ আসে, কোশ্চেনগুলো আসে, এগুলো যদি একটু দেখে শুনে বুঝে বুঝে পড়তে পারেন, আপনার সৃষ্টিকর্তা তাদের মনের ইচ্ছা পূর্ণ করুক, এটাই আমাদের চাওয়া। আপনারা যারা ভয় পান যে তাদের কাছে বই অর্ডার করব, আমি 100 টাকা পাঠাবো, বইটা কি পাবো, তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই যারা বই পেয়েছে তাদের সাথে কথা বলে আপনি বইটা অর্ডার করতে পারেন। এবং বইটা নেওয়ার নিয়ম হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনার নাম ঠিকানাটা লিখে দিবেন এবং বিকাশ বা নগদে মাত্র 100 টাকা পাঠাবেন। ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় বই নিয়ে গেলে 250 টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল 350 টাকা পড়বে বইটার দাম।
তো কাস্টমসে আপনি সিপাহী পদে আবেদন করেন আর যেই পদে আবেদন করেন না কেন, আপনাকে প্রত্যেকটা পদের বিগত সালের প্রশ্নগুলা খুব সুন্দর করে পড়তে হবে। কারণ কি ভাই, বেশিরভাগ ক্ষেত্রে লিখিত পরীক্ষা হয়েছে বিগত বছরে, এখনও লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষার প্রশ্নগুলা প্রথমে হচ্ছে সিপাহী পদের যে সকল জায়গায় পরীক্ষা হয়েছে এই প্রশ্নগুলো আপনি সলভ করে ফেলবেন। তারপরে আপনি যেই পদে আবেদন করেন না কেন পুরো বইটা দেখেন, ওভারঅল 2010 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত বিগত বছরগুলোতে কাস্টমসে যত পরীক্ষা হয়েছে সকল প্রশ্নের সমাধান আমাদের এই বইটাতে রয়েছে। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশন, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের বীজগণিত, পাটিগণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে দেওয়া আছে। তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই সঠিক বইটা আপনার সংগ্রহ করা উচিত। এবং বর্তমানে যতগুলা জেলাতে বা বিভিন্ন জায়গায় যে কর অঞ্চল, কাস্টমস বা জাতীয় রাজস্ব বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, সকল পদের জন্য আমাদের বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সকল প্রকার চাকরির খবর সবার আগে পেয়ে যান। দোয়া রইল সকলের জন্য।